Welcome to Today's Just Now.
Hello, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the ডেইলি স্টার পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখব, শেখার চেষ্টা করব ইংরেজির অনেক কিছুই। সো চলুন শুরু করা যাক। শুরুতেই দেখুন আমাদের বাম পাশের যে হেডলাইনটি, এখানে বলা হচ্ছে 100 ডেজ অফ গভর্নমেন্ট, মানে সরকারের 100 দিন। মেজর স্টেপস, মেজর স্টেপস মানে হচ্ছে কি বড় বা গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ, সেটাকে আমরা বলি মেজর স্টেপস। এরপর দেখুন বলা হচ্ছে টেকেন। টেকেন এখানে কি বোঝাচ্ছে? টেকেন বোঝাচ্ছে যে মেজর স্টেপস নেওয়া হয়েছিল, মানে এখানে পেসিভ সেন্স করা হয়েছে, বাট এখানে আমরা মানে বি ভার্বটাকে হাইড করে রাখা হয়েছে। Have been taken, এখানে কী হবে? Have been taken মানে অনেক বড় পদক্ষেপ বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। Taken towards a new Bangladesh. এখানে দেখুন টুয়ার্ডস মানে হচ্ছে কোন দিকে, একটা লক্ষ্য করে, টুয়ার্ডস আ নিউ বাংলাদেশ, একটা নতুন বাংলাদেশকে টার্গেট করে বা নতুন বাংলাদেশের দিকে, নতুন বাংলাদেশ গড়ার উপলক্ষে, গড়ার দিকে টার্গেট রেখে মেজর স্টেপস ওয়্যার টেকেন বা have been taken নেওয়া হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ বা বড় বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপর দেখুন এখানে যেটা সাব হেডলাইন বা নিচে ছোট করে যে হেডলাইনটা দেওয়া আছে সেখানে বলা হচ্ছে ইনফ্লেশন। আমরা জানি ইনফ্লেশন মানে হচ্ছে মুদ্রাস্ফীতি, কমা দিয়ে বলা হচ্ছে অ্যান্ড আর কি law and order. Law and order মানে হচ্ছে আইন ও শৃঙ্খলা, আইন ও শৃঙ্খলা। তাহলে দুইটা বিষয় এখানে, একটা হচ্ছে ইনফ্লেশন এবং ল অ্যান্ড অর্ডার। কী করেছে এটা? স্টিল রিমেইন, এখনও রয়ে গেছে। ওরিসাম, ওরিসাম মানে হচ্ছে কি উদ্বেগজনক বা চিন্তার বিষয় বা ভাববার বিষয়, ঝামেলাকর, এরকম জিনিসকে আমরা বলি কি উদ্বেগজনক অর্থে ওরিসাম। তার মানে inflation and law and order still remain, এখনও রয়ে গেছে ওরিসাম, উদ্বেগজনক। তারপর TIB observes in its report, এই যে জিনিসটা উদ্বেগজনক রয়েছে এই ব্যাপারটা টিআইবি অবজার্ভ করেছে তার একটা রিপোর্টে বা প্রতিবেদনে। তাহলে দেখুন আমরা যে জিনিসগুলো পেয়েছি, major steps taken towards new Bangladesh, নতুন বাংলাদেশ গড়ার পথে বা গড়তে বা গড়ার লক্ষ্যে বা গড়ার দিকে, এটা একটু নতুন করে আমরা গড়া শব্দটা অ্যাড করেছি, মানে নতুন বাংলাদেশের পথে, নতুন বাংলাদেশের দিকে বড় বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। মেজর স্টেপস বড় পদক্ষেপ বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, মানে বড় বড় পদক্ষেপ, যেহেতু এখানে স্টেপস মানে প্লুরাল সেন্স, এই জন্য আপনি বলতে পারেন কি বড় বড় পদক্ষেপ, টুয়ার্ডস দিকে বা লক্ষ্যে বা পথে। এরপর inflation, law and order still remain worrisome, মানে মুদ্রাস্ফীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন উদ্বেগজনক। TIB observes in its report, TIB তার রিপোর্টে উল্লেখ করেছে। তো এখানে ইনফ্লেশন মুদ্রাস্ফীতি, ল অ্যান্ড অর্ডার আইন শৃঙ্খলা, ওরিসাম উদ্বেগজনক বা চিন্তার বিষয় বা উদ্বেগের কারণ, এই অর্থে ব্যবহৃত হয়েছে। যাই হোক, আমরা যদি পরের বাক্যে আসি, দেখুন একটু ভিতরের বাক্যগুলো দেখি। ডিসপাইট নিউমারাস চ্যালেঞ্জেস, দেখুন, ডিসপাইট নিউমারাস চ্যালেঞ্জেস, এখানে নিউমারাস মানে হচ্ছে কি বহু, অসংখ্য, অনেক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও the interim government over the last 100 days। দেখুন, এইখানে ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে সাবজেক্ট, আর এখানে হচ্ছে একটা টাইম দেওয়া হচ্ছে যে কখন, over the last 100 days মানে গত 100 দিনের, মানে 100 দিন প্রায়, over the last 100 days interim government কী করেছে? 100 দিন, 100টা দিন জুড়ে বা 100 দিনে কী করেছে? Has taken many timely and significant steps. Timely মানে হচ্ছে কি? টাইমলি মানে হচ্ছে যে সময় উপযোগী। টাইমলি মানে কি? সময় উপযোগী। আর সিগনিফিক্যান্ট মানে কি? উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ স্টেপস, যেটা কিনা, যেগুলো কিনা এই দ্যাট দিয়ে এই জিনিসগুলোকে অ্যান্টিসিডেন্ট ধরে রিলেটিভ প্রোনাউন ইউজ করা হয়েছে। অ্যালাইন উইথ, অ্যালাইন উইথ মানে হচ্ছে কি সামঞ্জস্য রাখা, মিল থাকা, কথার সাথে কাজের মিল থাকা। Align with the vision of building a new Bangladesh, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য, ভিশন, লক্ষ্যের সাথে মিল রেখে অনেক সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে এই interim government over the last 100 days, গত 100 দিনে, গত 100 দিনে। তো এই বিষয়টা observe Transparency International Bangladesh yesterday, গতকাল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এই জিনিসটা অবজার্ভ করেছে বা বলেছে এরকম ঘটনা। তো এখানে আমরা কি কি পেলাম? প্রথম যে ফ্রেজটা, ডিসপাইট নিউমারাস চ্যালেঞ্জেস, অনেক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বা বিভিন্ন বাধার পরেও interim government timely and significant steps মানে হচ্ছে সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ, টাইমলি অ্যান্ড সিগনিফিক্যান্ট স্টেপস। যাই হোক, আমরা যদি পরের বাক্যের দিকে খেয়াল করি, বলা হচ্ছে যে it said the government, দেখুন এটা বলেছে মানে তারা বলেছে, এখানে সেইডের পর আমরা নতুন একটা বাক্য নিয়ে আসবো। তো it said কি বলেছে? The government move, গভর্নমেন্টের যে পদক্ষেপ, টু ট্রাই কিলার্স, ট্রাই এখানে ট্রাই মানে কি চেষ্টা করা না, ট্রাই মানে হচ্ছে এখানে বিচার করা। Killers and human rights violators, যারা কিনা মানব অধিকার লঙ্ঘন করেছে, লঙ্ঘনকারী ভায়োলেটর্স, আর এখানে কিলার্স হত্যাকারীদের বিচার করা। ফ্রম the previous regime, পূর্বের যে শাসন আমলে ছিল previous regime. Efforts to provide এবং প্রচেষ্টা, গভর্নমেন্ট মুভ, মুভটা কিসের? সরকারি পদক্ষেপ কিসের? বিচার করার। আর এখানে ইফোর্টসটা কি? টু প্রোভাইড কম্পেনসেশন, ক্ষতিপূরণ, and medical care to those injured, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে medical care in the movement আন্দোলনে। অ্যান্ড the repeal এবং কি বাতিল, repeal of the Cyber Security Act were noteworthy. দেখুন এইখানে এই রিপিল অফ the cyber, এখানে রিপিল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, আবার নাউন হিসেবে ব্যবহৃত হয়, বাতিল করা বা বাতিল অর্থে এখানে repeal of the Cyber Security Act, Cyber Security Act বাতিল করা। আরও যে তিন, এগুলো কিছু কারণ আছে, যেমন মুভমেন্টে আন্দোলনে যারা আহত হয়েছে, ইনজুর্ড হয়েছে, তাদেরকে মেডিকেল কেয়ার দেয়া, ক্ষতিপূরণ দেয়া, ক্ষতিপূরণ দেওয়ার প্রচেষ্টা, আবার যারা মানবাধিকার লঙ্ঘন করেছে, হিউম্যান রাইটস ভায়োলেটার্স আছে প্রিভিয়াস রেজিমে এবং হত্যাকারী আছে, তাদেরকে বিচার করার যে সরকারি পদক্ষেপ, ওয়্যার নোট ওয়ার্দি, মানে এই জিনিসগুলো এখানে অনেকগুলো জিনিস বলেছে, সেগুলো কি নোট ওয়ার্দি মানে উল্লেখযোগ্য, নোট ওয়ার্দি মানে উল্লেখযোগ্য। গভর্নমেন্ট মুভ সরকারের পদক্ষেপ বা উদ্যোগ, try killers and human rights violators হত্যাকারী ও মানবাধিকার লঙ্ঘনকারীদের বিচার করা, repeal of Cyber Security Act cyber নিরাপত্তা আইন বাতিল করা। তাহলে রিপিল এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, বাতিল এই জিনিসটা। ওকে, তো এরপর দেখুন আমরা যদি আরেকটা হেডলাইনের দিকে যাই, এখানে বলা হচ্ছে Moody's goes negative on Bangladesh. দেখুন এখানে মুডিজ এই শব্দটা হচ্ছে এখানে সাবজেক্ট, এই মুডিজ অ্যাপোস্ট্রফি দিয়েই এটা আসলে এখানে সাবজেক্ট, এখানে পুরো ব্যাপারটা একটা সংস্থা মুডিজ, এই যেখানে ছবিতে দেখছেন মুডিজ, এটা একটা সংস্থার নাম মুডিজ, এটা হচ্ছে ভার্ব, এখানে গোজ নেগেটিভ, নেগেটিভ যাওয়া, গোজ নেগেটিভ মানে হচ্ছে কি নেগেটিভ বা নেতিবাচক মূল্যায়ন করা, নেগেটিভ পথে যাওয়া, নেগেটিভ বা নেতিবাচক অবস্থানে যাওয়া অর্থে বোঝায়, অথবা নেগেটিভ বা নেতিবাচক মূল্যায়ন করা। মানে মুডিজ কি করেছে? মুডিজ নেতিবাচক মূল্যায়ন করেছে বা নেতিবাচক অবস্থানে গেছে অন বাংলাদেশ, বাংলাদেশ বিষয়, বাংলাদেশ বিষয় বা বাংলাদেশের অন কি উপর ব্যবস্থা বা কোনো কিছু নিয়ে বাংলাদেশ সম্পর্কে বা বাংলাদেশের কোনো ব্যাপারে নেগেটিভ নেতিবাচক মানে অবস্থানে গেছে মুডিজ। তারপর বলা হচ্ছে মুডিজ, এই মুডিজকে সাবজেক্ট রেখেই বলা হচ্ছে ডাউনগ্রেডস। ডাউনগ্রেডস মানে হচ্ছে কি? ডাউনগ্রেডস হচ্ছে কোনো কিছুকে নামিয়ে দেয়া। ক্রেডিট রেটিং, ক্রেডিট রেটিংকে নামিয়ে দিয়েছে। কাকে নামিয়ে দিয়েছে? Moody's downgrades credit rating, credit রেটিংকে নামিয়ে দিয়েছে। কোথায়? To highly speculative B2। দেখুন হাইলি স্পেকিউলেটিভ, স্পেকিউলেটিভ এখানে হচ্ছে কি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, স্পেকিউলেটিভ অত্যন্ত ঝুঁকিপূর্ণ অথবা অস্থির একটা পর্যায়, যেটার নাম হচ্ছে কি B2। B2-তে নামিয়ে নিয়ে আসছে মুডিজ। এই মুডিজ একটা সংস্থা, এই সংস্থা B2-তে নামিয়ে দিয়েছে ডাউনগ্রেডস ক্রেডিট রেটিং, ক্রেডিট রেটিংটাকে। তো খেয়াল করুন এখানে Moody's goes negative on Bangladesh, Moody's Bangladesh সম্পর্কে নেতিবাচক অবস্থানে গেছে, গোজ নেগেটিভ অথবা নেতিবাচক মূল্যায়ন করেছে অর্থে গোজ নেগেটিভ এই ফ্রেজটি ব্যবহার করা হয়। Downgrades credit rating to highly speculative B2, credit রেটিংকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ B2-তে নামিয়ে আনা হয়েছে। এখানে দেখুন হাইলি স্পেকিউলেটিভ, এটি যদি আমরা একটু দেখি ডিকশনারি থেকে যে হাইলি স্পেকিউলেটিভ মানে কি, দেখুন এটির মানে অনেকটা হচ্ছে কি ফটকামূলক, দূরকল্পনামূলক, দূরকল্পী বা দূরকল্পনা ভিত্তিক। দূরকল্পনা ভিত্তিক মানে এটা ভাবা যায় না এরকম একটা জিনিস, স্পেকিউলেটিভ মানে দূরকল্পনা ভিত্তিক, অনুমান ভিত্তিক এরকম। তো দেখুন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কি হাইলি স্পেকিউলেটিভ, তাহলে এখানে মানেটা কি? এখানে মানেটা হচ্ছে যে এমন একটা জিনিস যেটা অস্থির বা অনিশ্চিত, দূর কল্পনা ভিত্তিক মানে ভাবা যায় না এরকম একটা সেন্স, যেটাকে আমরা একটু ফিগারেটিভলি অর্থ বা এই সেন্সে আমরা বলি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ, হাইলি স্পেকিউলেটিভ B2। এই B2 পর্যায়টা মানে তারা যে ক্রেডিট রেটিংটা করে, যে সংস্থাটা মুডিজ যে সংস্থাটা ক্রেডিট রেটিং করে, সেই রেটিংয়ে একটা মান হচ্ছে B2। এই B2টা হচ্ছে কি হাইলি স্পেকিউলেটিভ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসাবে মানে এই B2-তে নামিয়ে নিয়েছে বাংলাদেশের ক্রেডিট রেটিংকে। তা আমরা একটু ভিতরে ডিটেলস করলে ব্যাপারটা আরও ক্লিয়ারলি বুঝবো। Major credit rating agency Moody's, দেখুন এখানে মুডিস হচ্ছে কি সাবজেক্ট, মুডিস কিন্তু সাবজেক্ট, এখানে মুডিস, মুডিসটা কেমন? মেজর ক্রেডিট রেটিং এজেন্সি মানে কি প্রধান বা বৃহৎ ক্রেডিট রেটিং সংস্থা মুডিজ ইয়েস্টারডে ডাউনগ্রেডেড, গতকাল ডাউনগ্রেডেড করেছে, নামিয়ে দিয়েছে ইটস আউটলুক।
এটার দৃষ্টিভঙ্গি on the Bangladesh economy, on the Bangladesh economy, বাংলাদেশের অর্থনীতির উপর যে দৃষ্টিভঙ্গি ছিল মুডির, সেই মুডিজ কি করেছে? নামিয়ে দিয়েছে দৃষ্টিভঙ্গি টু নেগেটিভ, নেগেটিভে নামিয়ে দিয়েছে, মানে নেতিবাচকে নামিয়ে দিয়েছে, ফ্রম স্টেবল, স্থিতিশীল একটা অবস্থা থেকে নেতিবাচকে নামিয়ে দিয়েছে তার দৃষ্টিভঙ্গি। ওয়িং টু মানে হচ্ছে কি, কী কারণে নামিয়ে দিয়েছে সেটা এখন বলবো। Increased risk of political, increased বাড়তি ঝুঁকি, অফ পলিটিক্যাল আনসার্টেনিটি, পলিটিক্যাল রাজনৈতিক অনিশ্চয়তা অথবা রাজনৈতিক অস্থিরতা। ফার্দার ডিটেরিওরেশন, আর কি কমা দিয়ে বলা হচ্ছে ফার্দার ডিটেরিওরেশন আরও অবনতি, ইন ল অ্যান্ড অর্ডার আইন এবং শৃঙ্খলায়, অ্যান্ড উইক ডোমেস্টিক ডিমান্ড, এবং কি উইক ডোমেস্টিক ডিমান্ড, ডোমেস্টিক মানে হচ্ছে কি দেশীয়, আমাদের দেশের বা অভ্যন্তর, দেশ বলতে পারেন অথবা অভ্যন্তরীণ যে চাহিদা আছে, দুর্বল অভ্যন্তরীণ চাহিদা বা দুর্বল দেশীয় চাহিদা, এই জিনিসের কারণে। আমরা যদি ব্যাপারটাকে একটু ভেঙে ভেঙে ফিল করার চেষ্টা করি, প্রথম অংশ ছিল major credit rating agency Moody's yesterday downgraded its outlook on Bangladesh economy to negative from stable. বাংলাদেশের অর্থনীতি নিয়ে নিজেদের দৃষ্টিভঙ্গি স্থিতিশীল থেকে নেতিবাচক অবস্থানে নামিয়ে এনেছে প্রধান বৃহৎ ক্রেডিট রেটিং এজেন্সি মুডিজ। ঠিক আছে, এখানে দেখুন এনেছে কে? প্রধান বৃহৎ ক্রেডিট রেটিং এজেন্সি মুডিজ নেগেটিভে বা নেতিবাচক অবস্থায় নামিয়ে এনেছে কোথা থেকে? স্থিতিশীল থেকে, ফ্রম স্টেবল থেকে। Owing to increased risk of political uncertainty, রাজনৈতিক অস্থিরতা বা অনিশ্চয়তার বাড়তি ঝুঁকির কারণে, increased risk, further deterioration in law and order and weak domestic demand, আইন শৃঙ্খলার আরও অবনতি, ফার্দার ডিটেরিওরেশন অবনতি ও অভ্যন্তরীণ বা দেশীয় চাহিদা দুর্বলতার কারণে। তা আমরা বলতে পারি প্রধান ক্রেডিট রেটিং সংস্থা মুডিজ গতকাল রাজনৈতিক অনিশ্চয়তা, আইন শৃঙ্খলার অবনতি এবং দুর্বল দেশীয় চাহিদার কারণে বাংলাদেশ অর্থনীতি সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি স্থিতিশীল থেকে নেতিবাচকে পরিণত করেছে, স্থিতিশীল থেকে নেতিবাচকে পরিণত করেছে। এরপর দেখুন মেজর, এখানে মেজর মানে হচ্ছে প্রধান, ক্রেডিট রেটিং এজেন্সি মানে হচ্ছে ক্রেডিট রেটিং একটা সংস্থা যেটা মুডিজ নামে পরিচিত। এই মুডিজ বিষয়টা কি করে, বিভিন্ন দেশের মানে ঋণ দেওয়ার ব্যাপারে কীরকম তারা মানে স্টেবল, মানে ঋণ নিয়ে তারা ঋণ পরিশোধ করতে পারবে কিনা, বা বাংলাদেশের বা বিভিন্ন দেশের অর্থনৈতিক অবস্থাটা এখন কেমন, রাজনৈতিক অবস্থাটা কেমন, বিভিন্ন দিক বিবেচনা করে তারা এটা সিদ্ধান্ত নেয় যে তাদেরকে যদি আমরা ঋণ দেই তাহলে তারা ঋণ পরিশোধ করতে সক্ষম কিনা, কতটুকু সক্ষম, ওই জিনিসটা যে রেট করে ক্রেডিট রেটিং, এটাকে বলে ক্রেডিট রেটিং এজেন্সি, এবং এই এজেন্সিটার নাম হচ্ছে মুডিস। এই মুডিস হচ্ছে এই ক্রেডিট রেটটা দিয়ে থাকে।
তো দেখুন, আমরা এখানে আরও পেয়েছি ডাউনগ্রেডেড মানে হচ্ছে অবনমিত করা বা নামিয়ে আনাকে আমরা ডাউনগ্রেড বলি। আউটলুক দৃষ্টিভঙ্গি, পলিটিক্যাল আনসার্টেনিটি রাজনৈতিক অনিশ্চয়তা, deterioration in law and order আইন শৃঙ্খলার অবনতি, উইক ডোমেস্টিক ডিমান্ড মানে দুর্বল দেশীয় চাহিদা বা অভ্যন্তরীণ চাহিদা। ইট কাট বাংলাদেশের রেটিং, কাট মানে কি নামিয়ে আনা বা কমিয়ে দেয়া, বাংলাদেশের rating from B1 to B2, B1 থেকে B2-তে। ইনকর্পোরেটিং, ইনকর্পোরেট মানে হচ্ছে অন্তর্ভুক্ত করা, ইনকর্পোরেটিং অন্তর্ভুক্ত করেছে, কি কি অন্তর্ভুক্ত করেছে, এটা B1 থেকে B2-তে নামিয়ে এনেছে, আর অন্তর্ভুক্ত করেছে কি incorporating heightened political risk. Heightened মানে হচ্ছে কি বৃদ্ধি, পলিটিক্যাল রিস্ক উচ্চ ঝুঁকি, রাজনৈতিক উচ্চ ঝুঁকি, অ্যান্ড লোয়ার গ্রোথ ফরকাস্ট এবং কি মানে বৃদ্ধি পাবে, বৃদ্ধির যে পূর্বাভাসটা সেটা খুবই নিম্ন, লোয়ার গ্রোথ ফরকাস্ট। মানে বাংলাদেশের এই ক্রেডিট রেটিংটাকে B1 থেকে B2-তে নিয়ে এসেছে কি অন্তর্ভুক্ত করে, হাইটেন্ড পলিটিক্যাল রিস্ক মানে রাজনৈতিক যে ঝুঁকি সেটা উচ্চ, আর লোয়ার গ্রোথ ফরকাস্ট আর হচ্ছে যে এখানে এই বাংলাদেশের প্রবৃদ্ধির পূর্বাভাসটা কি অনেকটা কম, এই জিনিসগুলো অন্তর্ভুক্ত করে B1 থেকে B2-তে ক্রেডিট রেটিংকে নামিয়ে এনেছে এই মুডিস, ঠিক আছে। তো এখানে কাট মানে হচ্ছে কমানো বা হ্রাস করা, ইনকর্পোরেটিং অন্তর্ভুক্ত করা, হাইটেন্ড বৃদ্ধি, পলিটিক্যাল রিস্ক রাজনৈতিক ঝুঁকি, গ্রোথ ফরকাস্ট মানে হচ্ছে প্রবৃদ্ধি পূর্বাভাস। B2 rating means, B2 rating মানে হচ্ছে কি যে হাইলি স্পেকুলেটিভ মানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, and it comes with high credit risk এবং এটা আসে কি হাই ক্রেডিট রিস্ক মানে উচ্চ ক্রেডিট ঝুঁকি নিয়ে আসে এই B2 রেটিংটা। B2 rating মানে হচ্ছে যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাংলাদেশ, যেখানে ঋণ দিয়ে ঋণ পাওয়ার মানে ঋণ যে শোধ করবে, শোধ করার ব্যাপারে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থান আছে Bangladesh. And it comes with high credit risk এবং কি এটি নিয়ে আসে উচ্চ ক্রেডিট ঝুঁকি। তো এই ছিল আমাদের আজকের নিউজ পেপার অ্যাট এ গ্ল্যান্সের দুটি নিউজ আমরা বিশ্লেষণ করে বোঝার জানার চেষ্টা করেছি। আশা করি উপকৃত হয়েছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।